হাই এভরিওয়ান, আমি অন্তরা, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ দুটো পার্ট আছে, তবে আজকে প্রথম পার্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে ভিডিওটা অনাবশ্যক অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকে যাচ্ছি বারাসাতের দিকে, আমি আর আমার হাজবেন্ড একটা সুন্দর জায়গার উদ্দেশ্যে। তো লাস্ট অবধি দেখো, অবশ্যই কোথায় গেছি সমস্ত কিছুই এই ভিডিওতে জানানো হবে এবং আশা করি তোমাদেরও ভালো লাগবে জায়গাটা। তোমরা যারা ছুটি ছাটার দিনে কাছে পিঠে কোথাও যেতে চাও তো এই জায়গাটায় তোমরা ঘুরে আসতে পারো। আমাদের ছুটি ছাটা থাকলেই আমরা বেরিয়ে পড়ি, আমাদের ভালো লাগে। তো আজকেও সেই রকমই বেরিয়েছি আর কি। আর বারাসাত অবধি তো বাসে এসছি, তারপরে ওখান থেকে একটা মোটর চালিত ভ্যানে যাচ্ছি। আর আমি আর আমার হাজব্যান্ড সেটাই বলছি যে ভ্যানে যেতে খুব ভালোই লাগে, বেশ ফুরফুরে হাওয়া দেয়। আর তোমাদের কাদের কাদের এরকম মোটর চালিত ভ্যানে যেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু দারুণ লাগছে, বেশ অনেক দিন বাদে ভ্যানে উঠে কিন্তু বেশ মজা হচ্ছে, সে কথাটাই আমরা বলছি আর হাসছি। আর আমাদেরকে কিন্তু এই দাদা নিয়ে যাচ্ছে, এই মানুষটি অত্যন্ত ভালো। আপনারাও আমাদের মতো কলকাতা থেকে আসুন বা অন্যান্য যেই জায়গা থেকেই আসুন, প্রথমে বারাসাত স্টেশনে নেমে আসতে হবে আপনাদেরকে হেলাবটতলার মোড়ে, এবং সেখান থেকে এই যে অটো পাওয়া যাচ্ছে, এই অটোতে করেই কিন্তু আমাদের গন্তব্য আজকে নীলগঞ্জ, সেখানে পৌঁছাতে হবে। এছাড়াও তোমরা বাস স্ট্যান্ড থেকে 81 নম্বর বাস পাবে, সেই বাসে করেও তোমরা নীলগঞ্জ পৌঁছে যেতে পারো খুব কম সময়ের মধ্যে। তো মোটামুটি 20-25 মিনিটের মতো সময় লাগে। আমরা অটোতে যাচ্ছি তো যাচ্ছি বন্ধুরা, বেশ অনেকটাই রাস্তা ছিল আর সুন্দর লাগছিল বেশ দুই পাশের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নীলগঞ্জে। আর এখানে দেখো একটা সুন্দর লোকনাথ বাবার মন্দির দেখতে পেলাম। তোমরা কারা কারা এই দিকে গিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তো আমার এই প্রথমবারই আমরা নীলগঞ্জের উদ্দেশ্যে বেরিয়েছি। তোমাদের সঙ্গে ভিডিও ফটো সমস্ত কিছুই শেয়ার করব আস্তে আস্তে। তো সবাই ভিডিওটাকে একটু ভালোবাসা দিও, পারলে সবার মাঝে একটু ছড়িয়ে দিয়ে পাশে থেকো। আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আমরা কিন্তু এবার নেমে পড়েছি, এটাকে বলে ব্যাংকের মোড়। এখানে বেশ দু তিনটে ব্যাংক রয়েছে, তো সেই কারণে এটাকে ব্যাংকের মোড় বলে নীলগঞ্জে। তো এখানে নেমে আমরা একটা টোটো নিয়ে এবার যাচ্ছি বর্তির বিল। তো বর্তির বিল খুব সুন্দর জায়গা শুনেছি, তো সেই কারণে আজকে সেই জায়গাটাকে দেখতে যাচ্ছি। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, সমস্তটাই দেখাবো। তবে আজকে কিন্তু পুরো ভিডিওটা তো শেয়ার করতে পারলাম না, অর্ধেক পার্টটাই শেয়ার করছি। তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, অবশ্যই খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আমি নিয়ে আসার চেষ্টা করব। তবে এখানকার রাস্তাঘাট বন্ধুরা একটু কিন্তু ভাঙাচোরা আছে, যে কারণে বয়স্ক মানুষদের একটু সমস্যা হতে পারে, সেটা তোমরা জেনে বুঝে সঠিকভাবেই এসো। আমার এটা বলার, তাই আমি বললাম, মানে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে, না হলে বাকি সব ঠিকঠাকই আছে। আর এখানে দারুণ সুন্দর কিন্তু ভিউ দেখতে পাওয়া যায়। অনেকে এখানে ফটোশ্যুটে আসে বা ভিডিও করতে আসে, রিলস বানাতে আসে, দেখতেই পাবে তোমরা পরবর্তী ভিডিওতে। তো ওই জায়গাটা বেশ সুন্দর, অনেকে পিকনিক করতেও আসে। কারা কারা তোমরা এখানে বেড়াতে গেছো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি।